Welcome to StudyLawn, your ultimate learning destination.
কাশ্মীর দক্ষিণ এশিয়ার এক গভীর ক্ষত, দীর্ঘকাল ধরে ভারত ও Pakistan এর মধ্যে রাজনৈতিক, সামরিক ও ধর্মীয় সংঘাতের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। এই বিরোধের উৎস নিহিত রয়েছে ১৯৪৭ সালের উপমহাদেশ বিভাজনের অস্থির সময়ে। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসানের মুহূর্তে যখন দেশীয় রাজ্যগুলোকে তাদের ভবিষ্যৎ নির্ধারণের স্বাধীনতা দেওয়া হয়, তখন কাশ্মীর এক জটিল পরিস্থিতির সম্মুখীন হয়। এখানকার সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনতা সত্ত্বেও রাজ্যটি শাসন করতেন হিন্দু মহারাজা হরি সিং। প্রাথমিকভাবে তিনি স্বাধীনতা বজায় রাখার পক্ষপাতী ছিলেন, কিন্তু Pakistan সমর্থিত উপজাতীয়দের আকস্মিক আক্রমণে বাধ্য হয়ে তিনি ভারতের সাহায্য চান এবং এর বিনিময়ে অ্যাকসেশন ইনস্ট্রুমেন্ট স্বাক্ষর করে ভারতীয় প্রজাতন্ত্রের অন্তর্ভুক্ত হন। তবে Pakistan এর কাছে এই অন্তর্ভুক্তি কখনোই গ্রহণযোগ্যতা পায়নি। তাদের যুক্তি ছিল, কাশ্মীরের জনগণের ইচ্ছাকে এখানে উপেক্ষা করা হয়েছে। এই অধিকারের প্রশ্নেই ভারত ও Pakistan এর মধ্যে ১৯৪৭ সালে প্রথম রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়। জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি স্থাপিত হলেও কাশ্মীর কার্যত দ্বিখণ্ডিত হয়ে যায়। একটি অংশ Pakistan এর নিয়ন্ত্রণে আসে, যা Azad Kashmir নামে পরিচিত, এবং অন্য অংশটি ভারতের অধীনে থাকে, যা Jammu ও Kashmir নামে পরিচিত। এই বিভাজনকে অস্থায়ী হিসেবে গণ্য করা হলেও জাতিসংঘের রেজলিউশনে উল্লেখিত গণভোট আজও অনুষ্ঠিত হয়নি, যা পরবর্তীকালে বহু যুদ্ধ ও দীর্ঘস্থায়ী উত্তেজনার জন্ম দিয়েছে। কাশ্মীর সমস্যা কেবল একটি ভূখণ্ডগত বিরোধের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং এটি একটি গভীর ধর্মীয় ও আত্মপরিচয়ের সংকটেও পরিণত হয়েছে। Pakistan দৃঢ়ভাবে এই দাবি জানায় যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হওয়ার কারণে কাশ্মীরের তাদের অংশ হওয়া উচিত। অন্যদিকে ভারত এই দাবিকে প্রত্যাখ্যান করে এবং কাশ্মীরকে তাদের আইনগতভাবে অন্তর্ভুক্ত একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে দৃঢ়ভাবে উল্লেখ করে। এই বিপরীতমুখী অবস্থান রাজনৈতিক অঙ্গনে যতটা তীব্র, মাঠ পর্যায়ে তার চেয়েও বেশি সহিংসতা ও অস্থিরতা দেখা যায়। কাশ্মীরের সাধারণ মানুষ দীর্ঘকাল ধরে নিজেদের নিঃসঙ্গ ও নিপীড়িত বোধ করেছে, যা সময়ে সময়ে বিচ্ছিন্নতাবাদী মনোভাব ও আন্দোলনের জন্ম দিয়েছে। ১৯৮৯ সাল থেকে কাশ্মীরে সশস্ত্র বিদ্রোহের উত্থান ঘটে, যা এই অঞ্চলের পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। এই সংঘাতের ফলে ব্যাপক সহিংসতা, রাজনৈতিক হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনী কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে, যার ফলস্বরূপ কাশ্মীরবাসীরা প্রায়শই সান্ধ্য আইন, তল্লাশি, নির্বিচারে গ্রেপ্তার এবং ইন্টারনেট সংযোগ বন্ধের মতো কঠোর পরিস্থিতির সম্মুখীন হয়। একই সময়ে Pakistan থেকে আগত বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী কাশ্মীরে প্রবেশ করে এবং একের পর এক জঙ্গি হামলা চালাতে থাকে, যার মধ্যে ২০০১ সালের ভারতীয় সংসদ হামলা এবং ২০১৯ সালের পুলওয়ামা হামলা বিশেষভাবে উল্লেখযোগ্য।
কাশ্মীর সমস্যা বর্তমানে একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক কূটনৈতিক বিষয়ে পরিণত হয়েছে। ভারত ও পাকিস্তান উভয়েই পরমাণু শক্তিধর রাষ্ট্র হওয়ায় এই অঞ্চলের যে কোনো প্রকার উত্তেজনা বিশ্ব শান্তির জন্য একটি বড় হুমকি স্বরূপ। চীনের অন্তর্ভুক্তি এই সংকটকে আরও জটিল করে তুলেছে, কারণ কাশ্মীরের আকসাই চীন অঞ্চলটি চীনের দখলে রয়েছে, যা নিয়ে ভারতের দীর্ঘদিনের আপত্তি বিদ্যমান। ফলস্বরূপ এই অঞ্চলটি তিনটি পরাশক্তির মধ্যে এক জটিল ভূ রাজনৈতিক সমীকরণে আবদ্ধ হয়েছে, যা কেবল উপমহাদেশ নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও গভীর প্রভাব ফেলে। ২০১৯ সালে ভারতের কেন্দ্রীয় সরকার সংবিধানের ৩৭০ ও ৩৫ এ ধারা বাতিল করে কাশ্মীরের দীর্ঘদিনের বিশেষ মর্যাদা প্রত্যাহার করে নেয়। এর মাধ্যমে Jammu ও কাশ্মীর রাজ্যকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়। ভারত সরকার এই পদক্ষেপকে এই অঞ্চলের উন্নয়ন ও জাতীয় সংহতির জন্য অপরিহার্য বলে মনে করলেও কাশ্মীরের জনগণের মধ্যে এই সিদ্ধান্ত মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। একদিকে অনেকে মনে করে তাদের দীর্ঘদিনের স্বায়ত্তশাসন কেড়ে নেওয়া হয়েছে, অন্যদিকে অনেক ভারতীয় নাগরিক মনে করে এর মাধ্যমে দেশের অখণ্ডতা আরও সুদৃঢ় হয়েছে। তবে এই দীর্ঘস্থায়ী সংঘাতের সবচেয়ে বড় ভুক্তভোগী কাশ্মীরের সাধারণ মানুষ। দীর্ঘদিনের সহিংসতা, রাজনৈতিক অস্থিরতা এবং ভারী সামরিক উপস্থিতি তাদের জীবনে এক গভীর অনিশ্চয়তা নিয়ে এসেছে। অনেকেই তাদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত এবং উন্নয়নের সামান্য সুযোগ থেকেও বঞ্চিত। অসংখ্য পরিবার তাদের প্রিয়জনকে হারিয়েছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে এবং অর্থনৈতিক কাঠামো দুর্বল হয়ে গেছে। এই কঠিন পরিস্থিতি বাইরের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণভাবে উপলব্ধি করা কঠিন, কারণ তাদের চাপা ক্ষোভ, কষ্ট এবং আশা প্রায়শই রাজনৈতিক বিতর্কের আড়ালে ঢাকা পড়ে যায়। পরিশেষে বলা যায়, কাশ্মীর সমস্যা একটি বহুমাত্রিক সংকট, যার সমাধান কেবল সামরিক বা প্রশাসনিক পদক্ষেপের মাধ্যমে সম্ভব নয়। এটি একটি গভীর রাজনৈতিক, মানবিক ও সাংস্কৃতিক সমস্যা, যার শান্তিপূর্ণ সমাধানের একমাত্র পথ হল আলোচনার মাধ্যমে জনগণের ইচ্ছা ও অধিকারকে সম্মান জানানো। যতদিন না এই সংকটের মানবিক দিকটিকে গুরুত্ব দেওয়া হয় এবং স্থানীয় জনগণকে সরাসরি অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়, ততদিন এই সমস্যার স্থায়ী সমাধান অধরা থাকবে। কাশ্মীরের শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নই হতে পারে উপমহাদেশের দীর্ঘমেয়াদী শান্তির মূল চাবিকাঠি।
Thanks for watching. If you found this video helpful, be sure to like, share, and subscribe to our channel, StudyLawn, for more informative content.